আমরা আমাদের এই এলাকাবাসীকে বলতে চাই, আমি কাউন্সিলর না, আমি কাউন্সিলর না, আমি একজন সেবক। সেবক হিসাবে প্রত্যেকের দ্বারে দ্বারে আমাদের ছাত্রলীগ, যুবলীগ, সেবক লীগ, আওয়ামী লীগ, সকল অঙ্গ সহযোগী সংগঠন, আমরা প্রত্যেকের পাশে থাকব। আমরা কিছুদিন আগে নির্বাচনের সময় বলেছিলাম যে ঝিল সহ এই অত্র এলাকার কোনো ময়লা আবর্জনা আমরা রাখবো না। সেই আলোকে আমরা ময়লা পরিষ্কার করেছিলাম এবং ময়লা পরিষ্কার যে জিনিসটা উনি আপনাদের এই মিডিয়ার মাধ্যমে দেখে অত্যন্ত খুশি হয়েছে। আমাদের মাননীয় সাংসদ জনাব আ ফ ম বাহাউদ্দিন নাসিম ভাই খুশি হয়ে বলেছে, তোমাদের এই প্রোগ্রাম অনেক সুন্দর হয়েছে, আমি এই প্রোগ্রামে যেতে চাই। তা আমি মাননীয় সাংসদকে বলছি, আপনি অবশ্যই যাবেন। এই হিসাবে উনি আজকে সময় দিয়েছেন এবং আমি আমাদের মাননীয় সংসদকে বলেছি, মাননীয় সংসদ, আপনি আজকে এখানে আসবেন, আসার আগেই শুধু যে গরম পড়তেছে, এই গরমের মানুষকে আমরা ঠান্ডা পানি বিতরণ করতে চাই, শরবত দিতে চাই। সুতরাং সেই আলোকে এই মেন রাস্তায় আমরা শরবত এবং ঠান্ডা পানি বিতরণ করছি। আমরা আশা করতেছি আমরা অসহায় মানুষের পাশে দাঁড়াবো, অসহায় মানুষের সাথে দাঁড়িয়েছি। আমি গতকালকে আমাদের মাননীয় মেয়র মহোদয়কে বলেছিলাম, মাননীয় মেয়র মহোদয়, মাননীয় সংসদ আসবেন, আপনাকে আসার জন্য বলেছেন, আপনি কি আসবেন? মাননীয় মেয়র বলেছে যে, রাজু, আজকে আমার পূর্বের প্রোগ্রাম দেওয়া আছে, আজকে আপনি আমার চাচাকে নিয়ে এলাকায় প্রোগ্রাম করুন, তার পরবর্তীতে আপনাকে আমি প্রোগ্রাম দিচ্ছি। আমি আশা করতেছি এই প্রোগ্রামগুলোতে আমাদের মাননীয় মেয়র মহোদয় আসবে এবং আমাদের যে এই প্রোগ্রাম যতদিন গরম থাকবে ততদিনে আমাদের এই ঠান্ডা পানি চলবে এবং যতদিন আপনার ময়লা আবর্জনা থাকবে আমরা ততদিনে পরিষ্কার পরিচ্ছন্ন করব। যতদিন মশা থাকবে ততদিনে আমরা এই মশা নিবারণের জন্য যা করণীয় আমরা সমস্ত কিছু করব। আমরা সাধারণ লোকজনের পাশে থেকে সাধারণ মানুষজনের যে কোনো কষ্টের লাঘব করার জন্য যা যা করণীয় দরকার আমরা ইনশাল্লাহ তাই তাই করব। ঠিক আছে, আপনাদের পক্ষ থেকে আমরা আমাদের এই এলাকাবাসীকে বলতে চাই, আমি কাউন্সিলর না, আমি কাউন্সিলর না, আমি একজন সেবক। সেবক হিসাবে প্রত্যেকের দ্বারে দ্বারে আমাদের ছাত্রলীগ, যুবলীগ, সেবক লীগ, আওয়ামী লীগ, সকল অঙ্গ সহযোগী সংগঠন, আমরা প্রত্যেকের পাশে থাকবো। প্রত্যেকের পাশে অতীতেও ছিলাম, এখনো আছি, আগামী দিনও থাকবো। আপনাদের সবাইকে ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক মেহনতি মানুষের, জয় হোক আমার নেত্রীর, জয় হোক এই ওয়ার্ড এলাকাবাসীর।